হঠাৎ ভারতের বাংলাদেশ কলোনিতে আগুন, মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে গেছে সারি সারি ঝুপড়ি। কলকাতার নিউটাউন এলাকায় ইকো পার্কের অদূরে বাংলাদেশি কলোনি নামে পরিচিত ঘুনি বস্তিতে বুধবার সন্ধ্যায় লাগা অগ্নিকাণ্ডে এই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, আগুনের ভয়াবহতা সত্ত্বেও শুরুতে দমকল বাহিনী দ্রুত পৌঁছায়নি, ফলে আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগে যায়। তবে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য দেয়নি প্রশাসন। ঘটনার পরপরই অগ্নিকাণ্ডটি রাজনৈতিক বিতর্কের রূপ নেয়। বিজেপি নেতা অমিত মালব্য অভিযোগ করেন, এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত ঘটনা হতে পারে। তার দাবি, বস্তিতে বসবাসকারী বাংলাদেশিদের নাম ভোটার তালিকায় রাখার সুবিধা তৈরি করতেই এই আগুন লাগানো হয়েছে। অমিত মালব্য আরও বলেন, পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই ঘুনি বস্তির বহু ঝুপড়ি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। বাংলাদেশ থেকে আসা অনেকেই আগেই এই বস্তিতে বসবাস করতেন। তবে SIR শুরু হবার আগেই অনেকেই ঘর তালাবদ্ধ করে এলাকা ছেড়ে চলে যান। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হচ্ছে, অগ্নিকাণ্ডের সময় বেশিরভাগ ঘর ফাঁকা ছিল, মাত্র কয়েকটি ঝুপড়িতে মানুষ ছিলেন। বিজেপি নেতা আরও অভিযোগ, খসড়া ভোটার তালিকা প্রকাশের পর এই এলাকা থেকে বিপুল সংখ্যক নাম বাদ দেওয়া হয়। সেই বিষয়গুলো আড়াল করতে এবং পরবর্তীতে নথিপত্র হারানোর অজুহাতে আধার, রেশন কার্ড ও ভোটারের আইডি নতুন করে জোগাড়ের পথ খুলতেই আগুন লাগানো হয়ে থাকতে পারে। যদিও এসব অভিযোগের পক্ষে এখনও কোনো সরকারি প্রমাণ সামনে আসেনি। প্রশাসনের পক্ষ থেকে অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। তবে নিউ টাউনের এই আগুন শুধু বসতি ধ্বংসের ঘটনা নয়, বরং ভোটার তালিকা ও অবৈধ বসবাস ঘিরে চলমান বিতর্ককে আরও উস্কে দিল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ফাতেমা ফাতেহ জান, Jugantor news.